হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের সূর্যোদয় যোজনার নাম পরিবর্তন করে এবার আপনাদের পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা রাখা হয়েছে এবং এই প্রকল্পের সুবিধা আপনারা কিভাবে পাবেন, কখন সোলার প্যানেল আপনার বাড়িতে লাগাতে আসবে, তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের অ্যাপ্লাই করার পর আপনারা কতদিনের মাথায় এই সোলার প্যানেল আপনাদের বাড়িতে লাগাতে আসবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের আগের যে নামটা ছিল, এখানে আপনাদের rooftop সোলার প্যানেল ছিল, যেটা আপনাদের সূর্যোদয় যোজনার নাম ছিল। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা ন্যাশনাল পোর্টাল। তো এই নামটা কিন্তু আপনাদের করা হয়েছে সূর্য ঘর মুফত বিজলি যোজনা। এখানে দেখুন আপনাদের আবেদন করার জন্য এখানে দেখুন কুইক লিঙ্ক, তার নিচে অ্যাপ্লাই ফর rooftop সোলার, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই এই অপশানে ক্লিক করলেন তখনই আপনাদের সামনে আরেকটা নতুন পেজ কিন্তু খুলে যাবে। এই পেজে আসার পর এখানে দেখুন সবার প্রথম আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। এখানে স্টেটটা সিলেক্ট করবেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট সবার লাস্টে থাকবে। তার পাশে দেখুন ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখানে চুজ করে নিতে হবে। ডিস্ট্রিক্টটা চুজ করার পর এখানে নিচে দেখুন ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি, আপনার যে ইলেকট্রিসিটি কোম্পানি রয়েছে অর্থাৎ ডাব্লিউ বি এসি ডিসিএল এই যে কোম্পানি রয়েছে, এই কোম্পানির আন্ডারে আপনাদের একটি ইলেকট্রিসিটি আপনাদের মিটার থাকতেই হবে বা আপনাদের একটি কনজিউমার আইডি আপনাদের থাকতে হবে। আপনাদের ডাব্লিউ বি এসি ডিসিএল এর আন্ডারে যদি ইলেকট্রিসিটি মিটার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। সেই জন্য আপনাদের ওয়েস্ট বেঙ্গলে এটা যে কোম্পানি ডাব্লিউ বি এসি ডিসিএল, এই কোম্পানির আন্ডারে আপনাদের একটি মিটার থাকতে হবে। তো এই অপশানে ক্লিক করবেন। এরপর পাশে দেখুন কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের যে কনজিউমার নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে।
তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের নেক্সট অপশানে ক্লিক করার পরই এখানে আপনাদের কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার দেখাবে এবং সামান্য এখানে আপনার নিচে এখানে যার নামে কনজিউমার আইডি করা আছে তার নামটা দেখাবে। আপনারা কি করবেন, নিচে এখানে প্রসিড অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো প্রসিড অপশানে ক্লিক করার পরই এখানে দেখুন আপনার কাছে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে click to send mobile O T P S M S এই অপশানে ক্লিক করার পর নিচে ওটিপিটা বসানোর পর এখানে নিচে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন ক্যাপচারটা নিচে বসানোর পর সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে are you sure want to proceed, এখানে আপনাদের এরকম একটা সাকসেসফুল এস এম এস দেখিয়ে দেবে, you have successfully submit registration. এরপর আপনারা কি করবেন, এখানে আপনাদের লগ ইন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর আপনার যে মোবাইল নাম্বারটা আপনি যেখানে বসিয়েছিলেন মোবাইল নাম্বারটা বসানোর পর ক্যাপচারটা ফিল করার পর এখানে দেখুন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসানোর পর লগ ইন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনাদের বলা হয়েছে rooftop সোলারের জন্য আবেদন করুন। এখানে আপনাদের বলা হয়েছে যে আপনি গ্রিড সংযুক্ত ছাদে সোলার সিস্টেম ইনস্টল করার জন্য সরলীকৃত পদ্ধতির অধীনে আবেদন জমা দেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন। সরলীকৃত পদ্ধতির প্রধান বৈশিষ্ট্যগুলি নিচে তালিকাভুক্ত করা হয়েছে। এখানে আপনাদের মেন ব্যাপার হচ্ছে আপনি এই যে সোলার বিদ্যুৎ আপনি নিতে চাইছেন তার জন্য আপনি আগ্রহ হয়েছেন, ইন্টারেস্ট রয়েছেন, সেই জন্য এখানে আপনাদের জানানো হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে গ্রাহককে সম্পূর্ণ সিস্টেম খরচ বিক্রেতাকে দিতে হবে এবং বিদ্যুৎ বিতরণ কোম্পানির সফল পরিদর্শন কমিশনিংয়ের পরে কেন্দ্রীয় সরকার ভর্তুকি গ্রাহককে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে এখন পুরোটাই কিন্তু খরচ বহন করতে হবে। আপনাদের পুরোটা খরচ বহন করার পর ইলেকট্রিসিটি কোম্পানি থেকে আপনাদের কিছু স্টাফ আসবে। ভেরিফিকেশনটা কমপ্লিট হওয়ার পর সমস্ত কিছু ঠিক থাকলে তারা কেন্দ্র সরকারকে জানাবে, কেন্দ্র সরকার তারপর আপনাদের ভর্তুকিটা আপনাদের অ্যাকাউন্টে ছাড়বে। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে পুরোপুরিভাবে কিন্তু আপনাদের খরচাটা বহন করতে হবে, তারপর আপনাদের ভেরিফিকেশনের পর সমস্ত কিছু ঠিক থাকলে তবেই আপনারা কিন্তু subsidy টা পাবেন। এরপর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের তিনটে স্টেপ আছে। সবার প্রথম আপনার নেম অ্যাজ ইলেকট্রিসিটি বিল, অর্থাৎ যার নামে আপনাদের কনজিউমার আইডি করা আছে, ইলেকট্রিসিটি করা আছে, তার নামটা এখানে দেখাবে। তারপর ক্যাটাগরি, এখানে এসসি, এসটি, ওবিসি না জেনারেল না আদার্স, সেটা আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে অ্যাড্রেসটা, আপনাদের যে পুরোপুরি যে অ্যাড্রেস, ভিলেজের অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা পুরোপুরিভাবে ফুললি দিয়ে দেবেন, তাদের বুঝতে সুবিধা হবে আপনার বাড়িটা কোথায় রয়েছে। তো পুরোপুরিভাবে এখানে সমস্ত ডিটেলস ফিল করে দেবেন। তারপর বন্ধুরা এখানে দেখুন আপনাদের ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিটেলস, এখানে আপনাদের কিছু আপনাদের ডিটেলস করা থাকবে। এখানে দেখুন সাংশন লোড কিলোওয়াট, এই সাংশন লোড কিলোওয়াটটা আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি যে আপনাদের জিরো পয়েন্ট ফাইভ ফোর এত কিলোওয়াট মানে কি, জিরো পয়েন্ট ফাইভ ফোর যে আগেকার দিনে হলুদ বাল্ব ছিল সে আপনাদের পুরো ওয়াট ছিল একশো ওয়াট, যেটা একটা ডুমের একশো ওয়াট ছিল। ঠিক সেভাবেই সেই হলুদ কালারের বাল্ব যদি আপনাদের ছটা থাকে সেক্ষেত্রে ছশো ওয়াট হবে। পয়েন্ট ফাইভ ফোর মানে হচ্ছে পাঁচশো চল্লিশ ওয়াট, অর্থাৎ ওই বাল্ব আপনাদের ছটা বা সাড়ে পাঁচটা যদি থাকে সেক্ষেত্রে সেই বিলটা আপনাদের এখানে কিলোওয়াট হিসেবে আপনাদেরকে দেখিয়েছে। তো আপনারা কী করবেন, এখানে আপনারা এক কিলোওয়াটও আপনারা দিতে পারেন। আপনারা যদি চান যে এক কিলোওয়াট আপনি সাংশন করতে চান সেক্ষেত্রে আপনারা এক কিলোওয়াটও এখানে দিতে পারেন, শুধু এক লিখে ছেড়ে দেবেন। সব ডিটেলস এখানে নিচে দেখুন আপনাদের ক্যাটাগরি, এখানে বলা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের কি হয় যে এখানে আপনাদের ক্যাটাগরি বলতে রেসিডেন্সিয়াল আপনারা করবেন। রেসিডেন্সিয়াল মানে হচ্ছে আপনাদের যে গ্রামে যে বসবাস করছেন সেই গ্রামে যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেক্ষেত্রে তাদের জন্য তাদের জন্য এই রেসিডেন্সিয়াল কিন্তু অপশনটা আপনাদের করা হয়েছে। আর নিচে দেখুন রেসিডেন্সিয়াল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, অর্থাৎ যারা কমার্শিয়াল বা ব্যবসার ক্ষেত্রে লাগাবেন সেক্ষেত্রে তাদের জন্য এই অপশনটা করা হয়েছে। তো এখনও কিন্তু পুরোপুরিভাবে বলা হয় না যে ব্যবসার ক্ষেত্রে লাগানো হবে কি না, সেটা আপনাদের নতুন আপডেট এলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তারপর বন্ধুরা এখানে দেখুন প্রপোজড সোলার প্যানেল ক্যাপাসিটি, এখানে আপনারা দুই লিখে দেবেন, যেহেতু আপনারা আগে যদি এক করে থাকেন সেক্ষেত্রে এক করে দেবেন, আর আগে যদি দুই করে থাকেন সেক্ষেত্রে দুই করবেন। আপনারা কত কিলোওয়াট চাইছেন। এখানে নিচে দেখুন capacity of solar plant if any existing install, অর্থাৎ আপনাদের আগে থেকে কোনো সোলার প্যানেল ইনস্টল করা আছে কিনা সেটা এখানে জানতে চাইছে। যদি না থাকে সেক্ষেত্রে ছেড়ে দেবেন, যদি করা থাকে সেক্ষেত্রে কত কিলোওয়াট সেটা এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপর নিচে দেখুন এই যে ম্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যাপের পাশে ডান দিকে দেখুন দুটো অপশন রয়েছে, একটা লিটিটিউড একটা লঙ্গিটিউড। এখানে আপনাদের অটোমেটিকভাবে একটা নাম্বার নিয়ে নেবে। এখানে আপনারা কি করবেন, এই ম্যাপের মধ্যে আপনাদের যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটা খুলবেন এবং সেই ডিস্ট্রিক্টের আন্ডারে সেই ব্লকটা খুঁজে নেবেন। তারপর সেই ব্লকের আন্ডারে কোথায় আপনার গ্রামটা রয়েছে সেই গ্রামটাকে ক্লিক করলেই আপনার এখানে পুরোপুরিভাবে নাম্বারগুলো কিন্তু অটোমেটিকভাবে নিয়ে নেবে।
তারপর এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পরই আপনাদের কিন্তু দ্বিতীয় যে অপশানটা, দ্বিতীয় অপশানে আপনাদের এখানে electricity bill any from last six month, অর্থাৎ আপনার ঘরে যে সিক্স মান্থের বিল রয়েছে সেই সিক্স মান্থের বিলটা এখানে আপনাদের পিডিএফ বা জেপিজি বা জেপিইজি আপনাদের পাঁচশো কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে। তো পাঁচশো কেবির মধ্যে আপলোড করার পর এখানে নিচে আপনাদের সমস্ত ডিটেলসগুলো দেখাবে। আপনারা যে যে ফর্মগুলো ফিল আপ করলেন, সবার প্রথম আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার একটা হয়ে যাবে, তারপর কনজিউমার অ্যাপ্লিকেশন রেফারেন্স কোড দেখাবে, আপনারা কোন ইলেকট্রিসিটি বোর্ড থেকে নিয়েছেন, তারপর সেটা আপনাদের দেখাবে, কনজিউমার নাম্বার দেখাবে, আপনার কনজিউমার নেম দেখাবে, সাংশন লোড কত লোড আপনারা নিতে চাইছেন, প্রপোজাল ক্যাপাসিটি ইন কিলোওয়াট দেখাবে, তারপর এক্সিস্টিং ইনস্টল লোড অর্থাৎ আপনার আগে থেকে ইনস্টল করা আছে কিনা, তারপর সাবমিশন অন অর্থাৎ যে তারিখটা আপনারা সাবমিশন করবেন যে তারিখে সেই তারিখটা এখানে দেখাবে। তো পুরোপুরিভাবে এই সমস্ত ডিটেলসগুলো দেখাবে যেগুলো আপনি ফিল আপ করলেন। আপনারা করবেন ওপরে আপনারা ইলেকট্রিসিটি যে বিলটা রয়েছে সেই বিলটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর নিচে দেখুন ফাইনাল সাবমিশন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ফাইনাল সাবমিশন করার পরই এখানে দেখুন আপনাদের ওপরে আছে, সবার প্রথম আপনাদের অ্যাপ্রুভাল স্ট্যাটাস দেখাবে, সাবমিট ইনস্টলেশন ডিটেলস দেখাবে, ইন্সপেকশন স্ট্যাটাস দেখাবে, প্রজেক্ট কমিশন স্ট্যাটাস দেখাবে। তো বন্ধুরা, এই স্ট্যাটাসগুলো আপনাদের পরে এরপর দেখাবে, কারণ আপনাদের ইলেকট্রিসিটি কোম্পানি থেকে অর্থাৎ আপনাদের এলাকায় যে ইলেকট্রিসিটি যে অফিস রয়েছে সেখান থেকে আপনাদের আপনারা যেহেতু আবেদন করছেন তো আপনার ঘরে গিয়ে তারা ভেরিফিকেশন করে আসবে। আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তাদের অ্যাপ্রুভেলটা পেয়ে গেলে আপনাদের কিন্তু পুরোপুরিভাবে আপনারা এক মাসের মধ্যে আপনারা কিন্তু সোলার প্যানেলটা পেয়ে যাবেন। তো কেন পাবেন সেটা আমি প্রুফ হিসেবে দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, আপনারা আবার এখানে সূর্যঘর মুফত বিজলি যোজনা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন আপনাদের পুরো স্টেপটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে এখানে আমি এক নম্বর স্টেপে চলে আসি। এখানে দেখুন স্টেপ ওয়ান, এখানে আপনাদের বলা হয়েছে আপনাদের state electricity distribution company enter your electricity consumer number, এগুলো আপনাদের ফিল আপ হয়ে গেছে। তারপর দ্বিতীয় নম্বর বলা হয়েছে বলা হয়েছে লগ ইন করতে হবে। তারপর আপনাদের মোবাইল নাম্বারের সাথে ওটিপি ভেরিফিকেশনের পর আপনাদেরকে Rooftop সোলারটা আবেদন করতে হবে, অ্যাপ্লাই ফর Rooftop সোলার। তিন নম্বর অপশানে বলা হয়েছে আপনাদের ফেসিবিলিটি অ্যাপ্রুভেল গেট প্লান্ট। এখানে বলা হয়েছে যে আপনি যে আবেদন করলেন সেই আবেদনের পর আপনাদের ইলেকট্রিসিটি বোর্ড থেকে বা ইলেকট্রিসিটি অফিস থেকে আপনাদের অ্যাপ্রুভেল দেবে। সেই অ্যাপ্রুভেল হয়ে গেলে চার নম্বর বলা হয়েছে যে once installation is complete submission. তো এখানে বলা হয়েছে যে plant details and apply for net meter, অর্থাৎ আপনাদের পুরোপুরিভাবে অ্যাপ্লাই হয়ে গেলে আপনাদের একটা নেট মিটার লাগাবে। তো নেট মিটারটা লাগানোর পর পাঁচ নম্বর অপশানে বলা হয়েছে যে commission certificate will be generated the portal, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটে কিন্তু কমিশন একটা সার্টিফিকেট বেরোবে, সেই সার্টিফিকেটটা কিন্তু আপনাদেরকে রেখে দিতে হবে। তারপর installation of net meter and in discom, তো আপনাদের পুরোপুরিভাবে কমপ্লিট হওয়ার পর ছ নম্বরে বলা হয়েছে যে once you get the commission report submit the bank account details and a cancel cheque through the portal. You will receive your subsidy in your bank account within thirty days. অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের কমিশন সার্টিফিকেটটা এবং ব্যাংক ডিটেলসটা পুরোপুরিভাবে আপলোড করার পর এবং আপনাদের চেক আপলোড করার পর আপনাদের পুরোপুরিভাবে এক মাসের মধ্যে আপনারা কিন্তু subsidy টা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনাদের পুরো স্টেপটা রয়েছে। তো সবার প্রথম আপনারা আবেদন করবেন, আবেদন করার পর তারপর আপনাদের ভেরিফিকেশনটা হয়ে গেলেই, অ্যাপ্রুভেলটা পেয়ে গেলেই জানবেন আপনারা কিন্তু subsidy টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, পুরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম এ টু জেড আপনাদের কি কি করতে হবে এবং আপনারা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, আপনারা কত দিনের মাথায় এই সোলার প্যানেল পাবেন এবং কীভাবে subsidy পাবেন, সেটা সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরও নতুন আপডেট এলে বা অন্য কিছু আপডেট এলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।